আমরা যারা শহরে থাকি, গ্রাম থেকে দূরে, তারা কিন্তু প্রত্যেকেই দেখা যায় যে ঈদের সময় আর নয়তো বা শীতের সময় পিঠাপুলি খাইতে আনন্দ নিয়ে কিন্তু বাড়িতে যায়। আর আমার ক্ষেত্রে কিন্তু তার কোনোটাই ঘটে না। আমি প্রত্যেকটা বছর যাই শুধু হচ্ছে দুঃসংবাদ শুনে, মানে কেউ না কেউ হয়তো বা ফ্যামিলির মধ্যে, আত্মীয়ের মধ্যে মারা যায়। তো এইভাবে কিন্তু গত 3 বছর যাবৎ এই একই নিয়ম ঘটে আসতেছে। মানে এক বছর একজন যদি মারা যায়, ওইটার এক বছর না পূরণ হইতেই আর একজন মারা যাইতেছে। তো বিয়ের পর থেকে দেখতেছি যে নিজেদের ফ্যামিলির মধ্যে কেউ না কেউ আর কি যাইতেছে, মানে 1-2 বছরের মধ্যে প্রায় 14-15 জন মানুষ আর কি হারাই গেছে। তো এবারও তাই হঠাৎ করে আর কি বাড়িতে যাওয়া, কোনো বাড়িতে যাওয়ার প্রস্তুতি বা কোনো কিছুই ছিল না যে শীতের পিঠা খাইতেই যাব বা স্কুল ছুটি হয়েছে মেয়ের এই কারণে যাব। তো হঠাৎ করে আর কি ওই দিন খবর পেলাম যে দুপুরের পরে আমি স্কুল থেকে মেয়েকে নিয়ে আসতেছিলাম, হঠাৎ খবর আসলো যে আমার বড় চাচা মারা গেছে। তো সবাই আর কি তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। তো আর কি এরকম একটু অসুস্থই ছিল সেটাও জানতাম, কিন্তু হুট করে চাইলেই কিন্তু বাড়িতে যাওয়া যায় না। কিন্তু আমরা মানুষরা খুবই অদ্ভুত, দেখেন বিপদের কথা শুনে কিন্তু ঠিকই গেছি, কিন্তু আগে থেকে যেতে পারলাম না। তো আমি গেছি পরে কিন্তু তার লাশটাও দেখতে পারি নাই, কারণ আমার যাইতে যাইতে অনেকটা সময় লেগে গেছে। নারায়ণগঞ্জ থেকে প্রায় সেই পাবনা যাইতে কিন্তু অনেকটা সময়ই যায়। আর ওই দিন হচ্ছে বৃহস্পতিবার ছিল, যে কারণে আরও বেশি লেট হয়েছে আমার, রাস্তায় অনেক জ্যামজট ছিল। তো 3 ঘন্টা রাস্তা প্রায় 6 ঘন্টা এদিক থেকে লেগে গেছে। তারপরে নদী পাড়ের ব্যাপার আছে, ওইখানে আবার হচ্ছে রাত হয়ে গেলে দেখা যায় যে লঞ্চ বা ট্রলার কিংবা হচ্ছে স্পিডবোট কিছু কিন্তু পাওয়া যায় না, তো ফেরিতেই যাইতে হয়েছে। তো ওইখানে আবার প্রায় 2.5 ঘন্টা লেগে গেছে। তো আমি আগে থেকে জানিয়ে দিছিলাম যে আমার জন্য রাখার দরকার নেই, কারণ আমার আস্তে আস্তে কয়টা বাজে আমি নিজেও তা জানি না। তো এই কারণেই আর কি দাফনের কাজ তাড়াতাড়ি শেষ করছে রাত 8টার দিকে। আমি তো যেতে যেতে প্রায় সেই রাত 12টা বেজে গেছে, তারপরে আর কি যেহেতু পাই নাই। তো এই তো মেজো চাচারও কিন্তু একই অবস্থা, আমার জন্য রেখে দিছিল। তো ওইবার হচ্ছে মোটরসাইকেলে করে আপনাদের ভাইয়ার সাথে গেছিলাম। তো ওইবার যাইতে যেতে ঘন্টাখানেক লেট হয়েছিল, তারপরেও আর কি পাইছিলাম, মানে আমার জন্যই রাখছিল যেন শেষ দেখাটা আমি দেখতে পারি। তো এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে যে একজন ব্যক্তি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, অথচ আমার জন্য তাকে রাখছে, তার শেষ কাজগুলো আর কি আমার জন্য করে নাই, রেখে দিচ্ছে আমার জন্য অপেক্ষা করে। তো আমি বলছি এবার রাখার দরকার নাই আমার জন্য, তাদের কাজ যেন তারা সঠিক টাইমে করে দেয়। তো শীতের রাত, গ্রামে কিন্তু অনেক শীত পড়তেছে, তো এই কারণে আর কি রাখেও নাই। রাত 8টার দিকে আর কি জানাজা শেষ করে দাফন কাজ শেষ সম্পূর্ণ করছে। তো তাদেরকেও আর কি ওই কাজগুলো শেষ করতে প্রায় রাত 10টা বেজে গেছে। আমি তারও পরে বাড়িতে গেছি। তো এই তো অনেক দিনই থেকে আসলাম। তো ওইখান থেকে আবার বোনের বাড়ি গেছিলাম, নানা বাড়ি আর হচ্ছে খালাদের বাড়ি। তো এই বাসায়গুলো কিন্তু বাড়িতে সবসময় যাই, কিন্তু এদিকে কখনোই যাওয়া হয় না। অনেক বছর পরে গেলাম, গিয়ে আর কি একটু আমার আব্বা ছিল তাদের 3 ভাইয়ের মধ্যে ছোট ভাই, সে তো সবার আগে চলে গেছে, তারপরে মেজো কাকা, আর এইবার হচ্ছে বড় কাকাও চলে গেল। তো তারা 3 ভাই ছিল, 3 ভাই কিন্তু চলে গেছে। তো আপন মানুষ হারানোর কি যে যন্ত্রণা, যারা হারায় তারাই বুঝে।